চেরি ফুলের দেশ জাপানের অন্যতম উৎসব হচ্ছে cherry Festival. এই চেরি ফুলকে ঘিরে তারা সারা জাপানে নানান ধরনের উৎসব পালন করে থাকে। প্রতিটি পার্কে, প্রতিটি রাস্তায়, শহর, নগর, গ্রাম সর্বত্রই এই চেরি ফুলকে ঘিরে তারা নানান ধরনের উৎসব পালন করে থাকে। আজ আমরা সেই রকম একটি উৎসবে এসেছি। চলুন তাহলে দেখে নেওয়া যাক পুরো উৎসবটি। এই উৎসবে নারী, শিশু, বৃদ্ধ সবাই যার যার মতো করে গাড়ি নিয়ে চলে আসে এই উৎসব পালন করার জন্য। আমরাও আজকে একটি পার্কে চলে এসেছি চেরি উৎসব দেখার জন্য। এ এক অন্যরকম অভিজ্ঞতা। কেউ তাঁবু নিয়ে এসেছে, কেউ আবার পাটি নিয়ে এসেছে বসে এখানে উপভোগ করার জন্য। চমৎকার পরিবেশ, চারদিকে শুধু ফুল আর ফুল। বড় বড় গাছগুলোতে সাদা সবুজ নানান ধরনের চেরি ফুল ফুটে রয়েছে। আর চেরি উৎসবের মাঠের এক পাশে দেখলাম বেশ জটলা, সেখানে গিয়ে দেখি চলছে বাদর খেলা। দেখে অনেকটাই চমকে উঠলাম, বা এটা তো বাংলাদেশের খেলাই মনে হচ্ছে। পরে পুরো খেলাটি আমরা উপভোগ করলাম।
আলপনা আর্ট করেছে এমন মনে হচ্ছে। আসলে এগুলো আলপনা নয়, এগুলো ফুল, বিভিন্ন ধরনের ফুল। চেরি ফুলের পাশাপাশি এখানে টিউলিপ ফুলও রয়েছে। এই যে দেখতে পাচ্ছি টিউলিপ থেকে শুরু করে নানান ধরনের এই ছোট ছোট ফুলগুলো নানান বাহারি রঙে সাজিয়েছে।
দারুণ এক পরিবেশ চলছে, চেরি ফুল উৎসব। আমরা রয়েছি এই উৎসবে। নানান ধরনের খাবার তারা বিক্রি করছে জাপানিজ। এইদিকে উৎসবকে ঘিরে এক ধরনের খেলা প্রদর্শনী করছে এক জাপানিজ। দেখি কি খেলা খেলে তারা, একটু দেখে আসি। বিভিন্ন ধরনের বাদর খেলা চলছে বাংলাদেশের মতো, সত্যি অসাধারণ। এই বাদর খেলা, বান্দর নিয়ে এসেছে,
さあ、お猿さんね、昔から神様の 使いって言われて、災いが猿、厄が猿って言われてます。
সবাই মুগ্ধ হয়ে দেখছে বাদর,
ほんで今皆さんね、ご覧いただくこれ竹馬の高乗りって言うんですけど、これはね、神様の使いでもある彼が、皆さんの願い、思いを地上から天まで届けて叶えるって意味があるんでね、願い込め てご覧になってください。
বাদর খেলা।
頼むよ。
সে বাদর নাচ দেখাবে এখন।
さあ、こんだけね、暑い中見てもらった皆さんに感謝の気持ち込めて、猿回し史上最高峰と言われるこの竹馬の高乗り、ご覧いただきます。皆さんの願いを彼が天まで届けます。いきます。
এই যে বাদর উঠতেছে,
さあ、皆さん、彼が足場にたどり着いたら今日一番の大きな拍手忘れないようにお願いいたします。頑張っ て
বাদর খেলা চলছে,
オッケー、ありがと うございます。
বাদর খেলা চলছে।
さあ、皆さん、このまま拍手を手拍子に。
জাপানিজরা মন্ত্রমুগ্ধ হয়ে দেখছে বাদর খেলা। অসাধারণ একটি খেলা, যেটি বাংলাদেশে প্রায় সচরাচর দেখা যায় বাদর খেলা। আমরা এই প্রথম জাপানেও দেখতে পাচ্ছি।
もう一回。
তারা খুব উপভোগ করছে বাদর খেলাটি।
ありがとうございました。
ওয়াও, দারুণ!
皆さんの願いを彼が天まで届けてくれました。
সবাই মন্ত্রমুগ্ধ হয়ে বাদর খেলা দেখছে জাপানিজরা।
もうすごいですよ、これできるようになるまで2 年かかってますから。もう、降り方教えてないもん。絶対も降りてるんで、彼下降りたらもう一回、大きな拍手で頑張ったから褒めてあげてください。ゆっくりでいいよ。素晴らしい。ゆっくりでいいよ。よいしょ。よいしょ、ありがとうございました。
ও,
頑張った。お疲れ様、お疲れ様。よいしょ。ほ なね、一回二人で、皆さんにご挨拶していこうと思うんですけど、その前にね、皆さんに一つだけ大切なお願いがございます。
কোলাগুলি করছে।
僕たちね、こうやって二人楽しく皆さん、お気まずすぎるぞ、おい。
口で言うから、気まずすぎるって、やめて、すいません、ほんまに。ほんまにいくら入れなあかんみたいな決まりとかもないんで、純粋に力君すごかったわ、最後感動したという部分のご評価をね、よかったらお願いします。で、今日せっかく力君の公演見てくれたということで、もし500円以上入れてくださった方いたらね、これ、力君のポストカードプレゼントしてるんで、ぜひご参考程度にお願いします。で、ぐるっと、一周回っていこうと思うんで、後ろの方も見た分笑った分で、構いませんので、ぜひ温かいご評価をお願いします。で、力君ちょっと忘れてこい。
একদম বাংলাদেশের মতো
結構この時間で急に用事思い出したら来るから。
সে বাদর খেলা দেখাচ্ছে।
うん。あ、いいですか、ごめんなさい、髪の匂いがしてます。ありがとう ございます。
এই যে খেলা শেষে টাকাও নিচ্ছে, same বাংলাদেশের মতো।
ありがとうございました。ちょっと家族一緒に 手伸ばすんでね。あ、いいですか、まだ働いてないおかしいから。ありがとうございます。そんな感じやろ。なんやな、帰ろう、この辺まで。ありがとう。で、これ、あ、いいですか、ごめんなさい、ありがとうございます。すいません。持ってってくださいね、よかったらね。
<laughs>
ありがとうございます。こちらからも使ってくださいね。
এই টাকা উঠাচ্ছে জনগণ।
持ってってください。ありがとうございます。持ってって。
চেরি ফুলের পাশাপাশি মন্ত্রমুগ্ধ হয়ে বাদর খেলা দেখছে।
ありがとう、ありがとうございます。すい ません。あり がとうございます。こちらからもどうぞ。